শুরুতেই জানিয়ে দেব, নেদারল্যান্ডসে গেলেই নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা। জানিয়ে দেব, রাশিয়া ইউক্রেন উত্তেজনা, বাড়ছে জ্বালানি তেলের দাম। এরপরে রয়েছে ইসরায়েল পুরো ফিলিস্তিনি জনগোষ্ঠীর উপস্থিতি মুছে দিতে চায়, বিবৃতি হামাসের। সর্বশেষ জানিয়ে দেব, পিটিআইয়ের বিক্ষোভ ঠেকাতে সরকারের তোড়জোড়। নেদারল্যান্ডসে গেলেই নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা। নেদারল্যান্ডস গেলেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিয়েছে দেশটি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর এই ঘোষণা দিল নেদারল্যান্ডস কর্তৃপক্ষ। নেতানিয়াহু গ্রেফতার সম্পর্কে বৃহস্পতিবার সংসদে এক প্রশ্নের জবাবে ডাচ প্রধানমন্ত্রী ক্যাসপার ভেলকাপ বলেন, সরকারের অবস্থান পরিষ্কার। আমরা আইসিসিকে সহযোগিতা করতে বদ্ধপরিকর। আমরা রোম সংবিধি 100% মেনে চলি। এদিকে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্টেফক লেমোইন বলেছেন, তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটরকে সমর্থন করেন। তবে ফরাসি মাটিতে পা রাখলে ফ্রান্স নেতানিয়াহুকে গ্রেফতার করবেন কিনা সে ব্যাপারে জানতে চাইলে তিনি মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। প্যারিসে তিনি এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, আজ দায়মুক্তির বিরুদ্ধে লড়াই করা আমাদের অগ্রাধিকার। আমরা 2000 সালের আইসিসি সংবিধি অনুমোদন করছি এবং ধারাবাহিকভাবে আদালতের পদক্ষেপকে সমর্থন করছি। আমাদের প্রতিক্রিয়া এই নীতিগুলোর সাথে এক কাতারেই থাকবে। লোমেইন আরও বলেন, এই ওয়ারেন্টগুলো একটি জটিল আইনি সমস্যা। এটি এমন একটি পরিস্থিতি যার জন্য অনেক আইনি সতর্কতা প্রয়োজন। উল্লেখ্য, নেতানিয়াহুর গ্রেফতারি পরোয়ানা জারি করলেও দণ্ডবিধি দণ্ডিত ব্যক্তিকে গ্রেফতারের নিজস্ব কোনো সক্ষমতা আইসিসির নেই। ফলে এই আদালত সদস্য দেশগুলোর উপর নির্ভরশীল। বিশ্বের 124টি দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির সদস্য। কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করে, তাহলে সদস্য রাষ্ট্রগুলোর দায়িত্ব তাদের দেশের যাওয়া অভিযুক্ত ব্যক্তিদেরকে গ্রেফতার করে আদালতের হাতে তুলে দেওয়া হবে। তবে তারা আদালতের এই রায় কার্যকর করবে কি করবে না সেটা তাদের নিজস্ব ব্যাপার। এদিকে রাশিয়া ইউক্রেন উত্তেজনায় জ্বালানি তেলের দাম বাড়ল আরও এক ধাপ। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে নতুন করে উত্তেজনা চরম বিরাজ করছে। মূলত রাশিয়ার অভ্যন্তরে হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র ব্যবহারের পর এই উত্তেজনা বাড়ছে। এরই মধ্যে পারমাণবিক অস্ত্রনীতির ক্ষেত্রে বড় পরিবর্তন এনেছে ভ্লাদিমির পুতিন প্রশাসন। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি 96 সেন্ট অথবা 1.3% বেড়ে $73.77 দাঁড়িয়েছে।
এছাড়া ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম 99 সেন্ট বা 1.4% বেড়ে $69.74 দাঁড়িয়েছে। এর আগে উভয় বেঞ্চমার্কের দাম বাড়ে $1 করে। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেন। এর প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালা শিথিল করার ঘোষণা দেয়। যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের একদিন পরেই যুক্তরাষ্ট্রের স্টর্ম শ্যাডো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালায় কিয়েভ। তবে এর জবাবে ইউক্রেনে বৃহস্পতিবার হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলার ক্ষেত্রে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে দেশটি। ঘটনার সত্যতা নিশ্চিত করে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, যুদ্ধে এই প্রথম পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল রাশিয়া। এই ধরনের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এদিকে ইসরায়েল পুরো ফিলিস্তিনি জনগোষ্ঠীর উপস্থিতি মুছে দিতে চায় হামাসের বিবৃতি। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের ভূখণ্ড থেকে পুরো ফিলিস্তিনি জনগোষ্ঠীকে মুছে দেওয়ার লক্ষ্য ঠিক করেছে। হামাসের পলিট ব্যুরো সদস্য খলিল আল হাইয়া গতকাল আল আকসা টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন। হামাসের এই নেতা বলেন, দখলদার বাহিনী সবাইকে লক্ষ্যবস্তু করেছে। তারা হাসপাতাল, সিভিল ডিফেন্স, নারী, শিশু, বৃদ্ধ সবার উপর হামলা করছে। দখলদার সরকার ফিলিস্তিনি জনগোষ্ঠীকে উদ্বাস্তু করে গাজাকে জনশূন্য করতে চাইছে। এর মাধ্যমে পুরো ফিলিস্তিনি ভূখণ্ড একটি ইহুদিবাদী রাষ্ট্র গঠনের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়। গত বছরের 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। এতে এ পর্যন্ত প্রায় 44,000 ফিলিস্তিনি শহীদ হয়েছে, যার বেশিরভাগই রয়েছে নারী ও শিশু। এই প্রেক্ষাপটে খালিল আল হাইয়া এসব কথা বলেছেন। তিনি বলেন, নজিরবিহীন আগ্রাসনে আধুনিক সময় মানব সভ্যতার অন্ধকার যুগের কথা স্মরণ করিয়ে দেয়। এদিকে পিটিআইয়ের বিক্ষোভ ঠেকাতে সরকারের তোড়জোড়। পাকিস্তানে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে আগামী 24শে নভেম্বর দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে তেহরিক ই ইনসাফ পিটিআই। এই বিক্ষোভ দমনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাওয়ালপিন্ডিতে 144 ধারা জারি করছে সমাবেশ, মিছিল এবং চারজনের বেশি লোকের জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। কর্মসূচি ঠেকাতে প্রস্তুত রয়েছে 10,000 পুলিশ। গুরুত্বপূর্ণ শহরগুলোতে প্রবেশের পথগুলো কন্টেইনার দিয়ে বন্ধ করার প্রস্তুতি চলছে। আজ বন্ধ হয়ে যেতে পারে ইসলামাবাদ, খাইবার পাখতুনখোয়া এবং পাঞ্জাবের মোবাইল নেটওয়ার্ক। শহরের 50টি স্থান অবরুদ্ধ রাখার পরিকল্পনা রয়েছে। পিটিআই কর্মীরা রাজধানী ইসলামাবাদে যেন প্রবেশ করতে না পারে সেই চেষ্টাই চলছে। পুলিশ সূত্রের বরাতে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, 50টি প্রবেশপথ পণ্যবাহী কন্টেইনার, ব্লেডযুক্ত তার ও কাটা তার দিয়ে বন্ধ করে দেওয়া হবে। বিপুল সংখ্যক পুলিশ সদস্য ও এলিট ফোর্স মোতায়েন থাকবে। কেবল পুলিশ প্রস্তুত নয়, বাহিনীর টিয়ার গ্যাস, রাবার বুলেট, দাঙ্গা নিরসনের সরঞ্জাম সরবরাহ করা হয়েছে। এছাড়া সব কর্মকর্তার ছুটি বাতিল করা হয়েছে।
The express ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়, আগামী 24শে নভেম্বর বড় বিক্ষোভের ডাক দিয়েছেন ইমরান খান। এই বিক্ষোভকে সামনে রেখে নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন তিনি। বলা হচ্ছে, পিটিআইয়ের ভবিষ্যৎ নির্ধারণ করবে এই সমাবেশ। এদিকে আদিয়ালা কারাগার থেকে এক বিবৃতিতে ইমরান খান বলেছেন, ইসলামাবাদে যে প্রতিবাদ সমাবেশের ডাক দেওয়া হয়েছে তা স্থগিত করা হবে না, কারণ এখন পর্যন্ত তার মুক্তির ব্যাপারে স্পষ্ট ইঙ্গিত মিলছে না। ইমরান বলেন, আমার দলের নেতাদের মাধ্যমে সমাবেশ বন্ধের প্রস্তাব দেওয়া হয়েছে, তবে নেতাদের মুক্তির বিষয়ে কোনো কথা বলা হচ্ছে না। ইমরান খান অভিযোগ করে বলেন, ইসলামাবাদ হাইকোর্ট জামিন দিলেও সরকার আমার মুক্তির ব্যবস্থা করবে না। এক্ষেত্রে সরকারের আন্তরিকতার অভাব রয়েছে বলে জানিয়েছেন তিনি। ইমরান খান বলেন, কর্তৃপক্ষ আমার বন্দীকে দীর্ঘায়িত ও বিক্ষোভ সমাবেশ বন্ধ করতে চায়। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, এখন আর আমাদের বিক্ষোভ ছাড়া কোনো উপায় নেই। সরকারের আন্তরিকতার ঘাটতি থাকলেও আলোচনার দরজা খোলা থাকবে বলে উল্লেখ করেছেন ইমরান খান। অন্যদিকে ইউক্রেন দাবি করছিল রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানালেন ইউক্রেনে কী ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। জাতির উদ্দেশ্যে আকস্মিক এক ভাষণে তিনি বলেছেন, 21শে নভেম্বর রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের আমেরিকান ও ব্রিটিশ অস্ত্র হামলার জবাবে রাশিয়ার সশস্ত্র বাহিনী মধ্যবর্তী পাল্লার এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে আঘাত হেনেছে। পুতিন জানিয়েছেন, ইউক্রেনে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স স্থলগুলোতে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, এই হামলার মধ্য দিয়ে রাশিয়ার সর্বাধুনিক মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষাও সম্পন্ন হলো। এই ক্ষেপণাস্ত্রটি ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অপারমাণবিক হাইপারসনিক সংস্করণ।